নাগিন তুই কোথায়? চলে আয়।
এই যাবি।
No, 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 no.
এই লাইক কর আগে, লাইক কর না ইট ছিঁড়ে মারবো। লাইক কর আগে, লাইক কর। এনে আঙুর কটা ধর, খাবি না বলো। আমি রূপবতী কন্যা রে, আমি রূপবতী কন্যা রে।
ও মা, একটা প্রশ্ন করব।
বল, সব প্রশ্ন আমি আর তুলির বেগে উড়িয়ে দেবো।
তোমার তুড়ি মেরে উড়তি হবে না প্রশ্ন, আমি একটা প্রশ্ন করবো, তার উত্তর দাও।
কি প্রশ্ন বল, আমি উত্তর এইভাবে এইভাবে দেবো।
তাহলে এবার প্রশ্নটা শোনো। তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, যাতে যাতে রাস্তার এক পাশে অনেক সোনা গয়না টাকা পয়সা পড়ে রয়েছে, আর এক পাশে অনেক বুদ্ধি পড়ে রয়েছে, তুমি কোনটা নিবা?
শোনা ফোনা নেবো না, বুদ্ধি নেবো। বুদ্ধি হলেই অনেক টাকা ইনকাম করা যাবে।
ও, তুমি বুদ্ধি নিবা? আমি থাকলে তো শোনাই নিতাম, কারণ কি যার কাছে যেটা কম থাকে সে তো সেটাই নেবে।
নমস্কার কাকিমা, কটা চাঁদার জন্য এসেছিলাম।
দাঁড়াও নিয়ে আসছি, এই নাও।
ধন্যবাদ।
ও ভাই, কিসের চাঁদা নিলে? কীর্তনের?
না না, কীর্তনের না, ওই আমার বিয়ে তো, তাই চাঁদা তুলতে এসেছি।
কি বিয়ের চাঁদা? আমার পয়সা ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দেবো কেন? আপনার ছেলের বিয়ের সময় আমার কাছ থেকে চাঁদা নিয়ে আসবেন। তাহলে আমি আসি।
আর বেঁচে থাকতি কত কিছু দেখতে হবে। আমি বসতেও পারি, আমি উঠতেও পারি, আমার কিন্তু শিকড় গজায় না।
একটা পান বানাও আমার জন্য,
তুমি বানাও আমার জন্য,
একটা পান বানাই গিন্নির জন্য, দুটা সুপারি নিব, একটু চুন দিব, দুটো নকুল দানা দিব যাতে মিষ্টি হয় সামান্য। একটা পান বানাইছি গিন্নির জন্য।
স্বামী পান বানাইছে আমার জন্য, সুন্দর হইছে, ভালো হইছে, স্বামী পান বানাইছে আমার জন্য। লাল লাল টমেটো খেতে বড় মিষ্টি, ওই দেখি।
আচ্ছা।
有人。
আমি হিরো তো হতে পারলাম না, তাহলে ভিলেন হবো।
এই যে শুনছো, রান্নাঘরে রুটি করতে গেলাম, রুটি করতে গিয়ে রুটি রান্না পুড়িয়ে গিয়েছে।
হ্যাঁ, কোনো ব্যাপারই না, হয়তো আটার সমস্যা হবে, না হলে চাটুর সমস্যা।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি ওইটাই ভাবছিলাম।
আমি কি আর সোজাসুজি বলতে পারি সমস্যাটা আটার চাটুর না, সমস্যাটা তোমার।
হ্যাঁ কি বললে?
না না, তুমি রুটি বানাওকে যাও, কালকে আটার চাটু দুটোই বদলে দেবো, এইটাই বলছিলাম।
হ্যাঁ সেটাই ভালো।
ভগবান, অনেক বাসা বেঁচে গিয়েছে আজকে।
তিন। বন্ধুরা, আমি উঠবস করছি কেন জানো? পাশে বাড়ি নিমন্ত্রণ, যেন ভালোভাবে খেতে পারি, ওই জন্য উঠবস করছি।
ছোটবেলায় ওষুধ তিতো বলে খেতে না, আর এখন প্রেমে ধোকা খেয়ে মদ খাইছো।